সর্বশক্তিমান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সৃষ্টিকর্তা হে দিছে, আমার আল্লাহ দিছে নায়েব আলী জোয়ারদারের সুন্দর একটা মন, বলে ঝিনাইদহের জনগণ, তার মন ফুলেরই মতন। আমার আল্লাহ দিছে নায়েব আলী জোয়ারদারের সুন্দর একটা মন, বলে শৈলকুপার জনগণ, তাই তাকে শেখ হাসিনা দিছে নৌকায় মনোনয়ন। শৈলকুপার জনগণে খুশি হয়েছে মনে মনে, তাকে এলাকার উন্নয়নে আছে প্রয়োজন। আমার আল্লাহ দিছে, আমার সৃষ্টিকর্তা দিছে নায়েব আলী জোয়ারদারের সুন্দর একটা মন, বলে শৈলকুপার জনগণ, তাকে ভোট দেওয়ার বড় প্রয়োজন। সে এলাকার এমপি হলে শেখ হাসিনার অনুদানে এলাকার করবে ব্যাপক উন্নয়ন। আমার আল্লাহ দিছে, আমার সৃষ্টিকর্তা দিছে নায়েব আলী জোয়ারদারের সুন্দর একটা মন, ষোলো শোনো শৈলকুপার জনগণ, তাকে ভোট দেওয়ার বড় প্রয়োজন। সৃষ্টিকর্তাই দিছে নায়েব আলী জোয়ারদারের সুন্দর একটা মন, শোনো শৈলকুপার জনগণ, তাকে ভোট দিতেই নৌকা পাগল করে আবেদন।